আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কলেজ রিং দেখাবো এখন আপনাদেরকে। তো খুব দারুণ কিছু কালেকশন কম ওজনের মধ্যে।
আমরা হচ্ছে কম ওজনের মধ্যে বেশি ওজনের মধ্যে ইয়ারিংগুলো আজকে দেখিয়ে দিব, আপনার হাতে নিতে পারেন। এইটা আছে হচ্ছে কতটুকু, এটা আছে সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
এই যে দেখুন, একটু নিচে পৃথিবী চুল দেওয়া আছে, তারপরে
এবং হচ্ছে বাচ্চাদের জন্য নিতে পারেন এগুলো। এটা আছে মাত্র চার রত্তির মধ্যে, এক আনা থেকেও কম।
চার রতি অনলি।
বাচ্চারা পরবে নিচের কানে এবং বড়রা পরবে উপরের কানে, দুইভাবেই পরা পসিবল। এই এইটাও আছে হচ্ছে চার রত্তি এক পয়েন্ট।
আচ্ছা,
তারপর এইটা আরেকটা ডিজাইন, এটা চার রত্তি করে, এটাও আরেকটা ডিজাইন। এগুলো সব মোটামুটি চার রত্তি করে। তারপর একটা কলেজ রিং দেখাবো এখন।
চার রতি করে।
এটা হচ্ছে পাশা ইয়ারিং বলা যায়, এটা সাড়ে চার আনা আছে, সাড়ে চার আনা আছে।
এই যে পাশার সাথে একটু চুল থাকবে। সাড়ে চার আনা,
সাপরিং আছে একটা, এটা আছে পৌনে তিন আনা। তারপর এইটা আছে এক আনা। তারপর আমাদের এই ইয়ারিংটা আছে হচ্ছে সাড়ে পাঁচ আনা।
তো সাড়ে পাঁচ আনা,
এই ইয়ারিংটা আছে চার আনা দুই রত্তি, বাইশ ক্যারেটের এগুলো সব।
চার আনা দুই রতি।
এইটা আছে পৌনে চার আনা।
আচ্ছা,
তারপর এই আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে চার আনা এক রত্তি করে। তারপর একুশ ক্যারেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি পাতা ডিজাইনের, এটা আছে এক আনা, এটা আছে এক আনা এক রত্তি। তারপর এটা আছে তিন রত্তি দুই পয়েন্ট, এটা আছে চার আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
চার আনা চার রতি পাঁচ পয়েন্ট। তারপরে দেখাবো
তারপর এই যে একটা ডিজাইন পাঁচ রত্তি, এটা হচ্ছে চার রত্তি, এটা বাইশ ক্যারেটের পাঁচ রত্তি চার পয়েন্ট।
প্রচুর দুল আসছে।
একটা সানিয়া মির্জা আছে আমাদের কাছে, সেটাও একটু দেখিয়ে দেই।
এই যে ঝুল ছাড়া সানিয়া মির্জা, খুব সুন্দর।
সানিয়া মির্জা, এটা এক আনার মধ্যে, এটা আছে দুই আনা। মোটামুটি অনেকগুলো ছোট ছোট কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন, যার যার লাগবে। আমাদের অনলাইন পেজ আছে গোল্ডফিনিটি, ওখান থেকে আপনারা নিতে পারেন, অথবা
পেজটা কিন্তু ট্যাগ দেওয়া রয়েছে অবশ্যই।
হ্যাঁ গোল্ডফিনিটি ওখানে ট্যাগ দেওয়া থাকবে, আপনারা হচ্ছে দেখে নেবেন এবং পেজে অর্ডার করবেন, শোরুমে চলে আসবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। পুরো বাংলাদেশে ডেলিভারি চালু করা আছে আমাদের।
আল্লাহ হাফেজ।